Hello guys, welcome back to my channel. আজ তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। একদম সামান্য উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি রান্না করা হয়ে যায় আর খেতেও দারুণ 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 লাগে। আমরা সবসময় কুচু চিংড়ি বড়া খেতে পছন্দ করি, কিংবা সিম, আলু, বেগুন এগুলো দিয়ে রান্না করি, কিন্তু কুচু চিংড়ি শুধু বেগুন দিয়ে ভাজি। কুচু চিংড়ি ভাজি তো কখনো শুনেন নাই, কুচু চিংড়ি আবার কিভাবে ভাজি হবে? হ্যাঁ, আজকে আমি কুচু চিংড়ি ভাজি করেছি বেগুন দিয়ে। এত লোভনীয় হয়েছিল রেসিপিটা, কি বলবো। এখানে আমি কুচু চিংড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম থেকে বেশি কুচু চিংড়ি নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি বেগুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, স্বাদ মতন পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ছ থেকে সাত কোষ রসুন। রসুনগুলো আমার একদম ছোট ছোট ছিল, তাই ছয় থেকে সাত কোষ রসুন আমি কেটে নিয়েছি, মানে কুচু করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে আমি ভাজা বসিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা হচ্ছে। এই রান্নাটা সর্ষের তেলেই হলে মনে হয় বেশি ভালো হয়। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব, পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা একটু ভেজে নেব। এটাতে রসুন দিতেই হবে, রসুন না দিলে ভালো লাগবে না। এত ভালো হয়েছিল কি বলবো, তো ভাবলাম আরেকদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। এ নিয়ে দুবার রান্না হচ্ছে। এর আগে কখনো কুচু চিংড়ি আমার এভাবে রান্না করা হয়নি। এ হতে দ্বিতীয়বার, মানে এই সপ্তাহে দ্বিতীয়বার রান্না হয়েছে। পেঁয়াজটা আমি একদম সম্পূর্ণ ভাজিনি, পেঁয়াজটা মোটামুটি ভেজে আমি বেগুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণটা দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা দু থেকে দু থেকে তিন মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব।
চুলার জালটা আমি মিডিয়ামে রাখবো, যেন বেগুনটা ভর্তা হয়ে না যায়। দু তিন মিনিট পর চলে আসলাম। এখন বেগুনটা একদম নরম হয়েছে, কিন্তু গলে যায়নি। এখন যে কুচু চিংড়িটা আছে ওটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এই কুচু চিংড়ির সাথে আমি কিছুই মাখিনি, এমনিই দিয়ে দিচ্ছি। এই দিন হঠাৎ তাড়াহুড়ো করে আমি রান্নাটা করলাম। আমি তো মনে করছি কেমন যেন হবে, হঠাৎ করে রান্নাটা করলাম, না দেখেছি মানে কি বলবো, এত যে ভালো হয়েছে। তো ভাবলাম যেহেতু ভালো হয়েছে সামান্য উপকরণ দিয়ে এই কুচু চিংড়ির ভাজিটা এটা আপনাদের সাথে শেয়ার করি আরেকদিন। এই কুচু চিংড়িটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছুই দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন হয় পরে একটু লবণ দিয়ে দেবো, যথাসম্ভব একটু লবণ লাগবে। গ্যাসের জালটা আমি একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, একদম কমানো যাবে না, একদম বাড়ানো যাবে না। প্রথমে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট দু মিনিটের মতন রেখে দেব। এতে করে মাছটা মধ্যে যে লবণ, হলুদ, লঙ্কা এগুলো সব ঢুকে যাবে। দু মিনিটের পর চলে আসলাম, দেড় দু মিনিট পর। এখন এটা চুলার জালটা মানে বাড়িয়ে হাইয়ে রেখে এটা দু মিনিট ভেজে নেব। লবণটা একটু কম হয়েছে, এখন একটু লবণ দিয়ে দিলাম। দু মিনিট আমি এটা ভেজে নেব চুলার জালটা একদম হাই করে। আমার একটা চিংড়ি মাছ গলে যায়নি, চিংড়ি মাছগুলো একদম ভাজা ভাজা হয়েছে, এত যে মজা হয়েছে কি বলবো। যে রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই প্রথম কুচু চিংড়িটা আমি বেগুন দিয়ে এভাবে ভাজি করেছি। এই রেসিপিগুলো, বেশিরভাগ রেসিপিগুলো আমি আমার নিজে থেকেই বানিয়ে থাকি। এখন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। দেখুন এখানে কোনো মশলার কিছুই প্রয়োজন নেই, শুধু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর একটু ধনে পাতা দিলেই এত সুস্বাদু একটা রেসিপি হয়ে যায়। ধনে পাতা নিয়ে মিশিয়ে নিলাম। আশা করি আপনাদের কাছে এই কুচু চিংড়ি ভাজি ভালোই লাগবে।